আজকে আমরা গুরুদেবের জন্মোৎসবে naktala asrome এসেছি। ভেতরে যাওয়ার জন্য আমাদের এখানে প্রথমে লাইন দিতে হয়েছে। আমরা যখন এলাম তখন লাইনটা অনেক ছোট ছিল, কিন্তু দেখো বন্ধুরা, এখন লাইনটা কত দূর চলে গেছে।
এই কর্নারে একটুখানি জায়গা পেয়েছে, ওই জন্য এখানে ভাজছে না, ওইখানে ভাজছে, ভেজে নিয়ে।
ভেতরে কিন্তু রাখা হচ্ছে না, ভেতরে জায়গা বা এ হয়ে গেছে, পুরো বন্ধ হয়ে গেছে দুটোর ঘর। আপনারা যারা ভেতরে যাবেন, আপনারা আমাদের।
আমরা এখন ভেতরে চলে এসেছি।
সাবধানতা বশত এই বৃহৎ কর্মযজ্ঞের মধ্যে একটি কোনো জিনিস হারিয়ে ফেলেছেন, সেই জিনিসটি যদি আমরা।
অন্যান্যবার খুব ভিড় হয়ে যায় বলে এবছর ঠাকুরের ভিডিও করা বারণ ছিল। আমরা ঠাকুর দর্শন করে এসে এখন এখানে প্রসাদ নিচ্ছি। প্রসাদ খেয়ে আমরা আবার বাইরে চলে এসেছি। এই যে এখানে এই লাইনটা দেখছো, এই লাইনটা মহিলাদের জন্য আলাদা একটা লাইন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবেন। Thank you, tata.